আমি নিজেও মরবো, তোমাকে নিয়েও মরবো। আমি এই ভাবিয়ে আমি তেল গরম করিয়ে তার পুরুষ লিঙ্গতে ঢালাতে চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, আমার নাম লাবণী, আমি জেলা পরিষদে ভাড়া থাকি। আমার স্বামীর নাম শাহ আলম, ও ডেরি প্ল্যান্টের মেকানিক পোস্টে চাকরি করে সিভিল সেনাবাহিনীতে। এবং আমার বিয়ে হয় প্রায় চোদ্দ পনেরো বছর। আমি চোদ্দ পনেরো বছর ধরে ওর অনেক জ্বালা নির্যাতন সহ্য করছি এবং ও আমার সব পাশে সবসময় জ্বালাতন করে, গালিগালাজ করে, মুখ খারাপ করিয়া, তারপরে বাবা মা নিয়ে খুব খারাপ ব্যবহার করে এবং বলে সবসময় বলে যে তুই বা আশা থেকে চলি যা, তোকে নিয়ে সংসার করবো না, আমি যৌতুক নিয়ে নতুন ভাবে তিন চার লাখ টাকা নিয়ে পাঁচ লাখ টাকা নিয়ে আমি বিয়ে করব। আমার ছেলে মেয়ে, ছেলেটা পড়ে ক্লাস টু এ আর মেয়েটা পড়ে কে কেজিতে। তা আমি তারপরে ওর নির্যাতন জ্বালা সহ্য না করতে পারিয়ে তারপরে আমার সারা শরীরে পক্স হয়। তারপরে আমি ওকে বলি যে চিকিৎসা করো, ও আমাকে চিকিৎসা করে এবং টাকা পয়সা সম্পূর্ণ চেক বই সহ ও তার মা বোনকে দিয়ে দেয়। ও মা বোন যা বলে তাই শুনে, তারপরে বন্ধু বান্ধবের কথা শুনে, বাইরে গেলে তিন চার ঘন্টা পর্যন্ত আর আড্ডা দেয় এবং আমি কি খাই না খাই আমার ছোট ছোট বা আচ্ছা নিয়ে আমি কষ্ট করি। যখনই ও বা আশাতে আসে তখন আমার বা আচ্ছাগুলোর সাথে খারাপ ব্যবহার করে, আমার সাথে যাতা। তারপরে আমার শরীরে পক্স হয়, আমি বলি চিকিৎসা করতে, ও বলে ও যাতা ব্যবহার করে এবং ভাষা খারাপ করে আমাকে লাথিও মারা আসছে। তখন শনিবার সকাল পাঁচটা ছয় তারিখ। তারপরে আমি আমার নিজে আমি মনে মনে ত্যাগ করছি যে আমার ছোট ছোট বাচ্চা, যে তুমি আমার বাচ্চা লাঞ্ছনা দিয়ে আমাকে লাঞ্ছনা দিয়ে তুমি চার লাখ পাঁচ লাখ টাকা ডিমিন নিয়ে সুখে শান্তিতে খাবা, আমি নিজেও মরবো তোমাকে নিয়েও মরবো। আমি এই ভাবিয়ে আমি তেল গরম করিয়ে তার লিঙ্গতে ঢালাতে চেষ্টা করছি যে তোমার বিয়ের শখ মেয়েটা। তারপরে ও পুরুষ লিঙ্গতে পড়ে নাই, ওর এই পাশে পড়ছে।
তারপরে ও কি করে, আমাকে তা আড়া করে যে আমাকেও বিলে পোড়াবে। পরে আমি ভয়ে দরজা দিয়েছি। তারপরে আমি তা বা আসানোর জন্য যা মানে ওর কাছে যাওয়ার চেষ্টা করছি, ও আমাকে বিলে পোড়াবে, সেই জন্য ভয়ে আমি ঘরে দরজা দিয়েছি। তারপরে বন্ধুকে ফোন দিয়েছি, গিয়ে ও তারপরে স্যারের মনে হয় যে সেনাবাহিনীদের পিক আপ পাঠাইছে, ওই পিকাকে পিক আপে করিয়া মনে হয় যে রংপুর সিএমএইচে নিয়ে গেছে।